বলটা কানেক্ট করবে মুন্সিঘেরি তাদেরকে ব্যাট হচ্ছে।
3-0 গোলে কিন্তু আজকের টিমে
ভলান্টিয়ারকে বলবো বলটা কানেক্ট করে নিতে। Man of the match Suman, বলটা বুঝে নেবে।
গোল! এই মাত্র প্যাট্রিক কিন্তু গোল করে দিল।
কিন্তু নো ডাউট অ্যাবাউট it, এই মুন্সিঘেরি জয় সুমন শট, প্যাট্রিক শট এবং আবার মাঠে ঢুকছেন
2-0 গোলে কিন্তু এগিয়ে গেল।
মৃত্যুন্দা। আপনি নিজেই মাঠ থেকে যাচ্ছেন, আসলে ওদেরকে বের করার জন্য ঢুকছেন।
2-0।
ফুটবল শট নেওয়া উচিত সুমনের, শট এবং 3-0।
সুমন পেয়েছে, সুমন, সুমন এখন চান্স আছে কিন্তু গোল হবে। 3-0 গোলে কিন্তু জয়লাভ করলো ইতিমধ্যে।
সুতরাং
শুরু হবে কিন্তু
সময় নষ্ট না করে খেলাটা শুরু করার জন্য অনুরোধ করছি।
সেমিফাইনাল ম্যাচ।
পাশাপাশি প্রচুর মহিলা দর্শকেরাও আমাদের এই খেলা উপভোগ করে, তাই প্রত্যেককে সাথে নিয়ে 8 থেকে 80, আমার তো মনে হয় এখানে কাছেও কম, 3 থেকে 30, 4 থেকে 40, 5 থেকে 50, 6 থেকে 60, 7 থেকে 70, 8 থেকে 80, 9 থেকে 90, হ্যাঁ প্রায় অনেক প্রতি আবেগ, ফুটবলের প্রতি ভালোবাসা আপনাদের সকলের।
এদিকে আছে জয় মা তারা মুন্সিগিরি, আর এদিকে আছে আমড়াডিঙি ভাই ভাই ভাইপো সংঘ। শুরু হতে চলেছে আজকের দিনের ফাইনাল ম্যাচ, অর্থাৎ সেমিফাইনাল। 80,000 টাকার ফুটবল ধামাকা। তো সেমিফাইনাল আমরা দেখবো, একদম ফুল হাড্ডাহাড্ডি একটা ম্যাচ।
সো রেফারিরা নিশ্চিতভাবে টাইমটা দেখবেন, যে শিডিউল টাইম ছিল সেটা নিশ্চয়ই
একটা বিদেশি প্লেয়ার প্যাট্রিক আছে, সমীরঞ্জন আছে, অমরেশ আছে, বিকাশ আছে,
একটু হলেও কমবে।
এদিকে শামীম আছে, বাপন আছে, সুমন আছে, দেবা আছে। অবদান দেখি কিন্তু দুটি কিন্তু বিদেশি আছে, সেটা মণিপুরি ফুটবলার।
সেন্টার সার্কেল বল, দুটি দল তৈরি। আমরা তিনজন মণিপুরি ফুটবলার নিয়ে টিম সাজিয়ে নিয়েছে আমরা দেখা
আর মোস্তাকিন আছে, সোনাই আছে, ভালো টিম কিন্তু। গোলকিপার রিজু আছে, ইজাজ আছে,
ভাই ভাই ভাইপো সংঘ। অপরদিকে একজন বিদেশি ফুটবলার প্যাট্রিককে নিয়ে টিম সাজিয়েছে মুন্সিঘেরি জয়মাতার একাদশ।
খুব ভালো টিম, দুটি টিম কিন্তু খুব ভালো। আর দেখা যাক,
বেজে গেল বাঁশি, শুরু হয়ে গেল প্রথম মেগা সেমিফাইনাল।
চলে গেল অমরেশ, সেখান থেকে বিকাশ, বিকাশ থেকে বাপন,
জয়লাভ করলেই টাকার অঙ্কে প্রবেশ করবে।
লম্বা শট,
সুতরাং এই ম্যাচ জয়লাভ করলেই 80,000 পকেটে পুরে নিতে পারবে যে কোনো দল। আর এখানে হেরে যাওয়া মানে সবচেয়ে দুঃখের ব্যাপার। বাম প্রান্ত বরাবর জয়ন্ত ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ফাউল।
ভালো জায়গায় কিন্তু একটা ডেঞ্জার জায়গায়।
সেট খুব ভালো জায়গা থেকে মুস্তাকিম সুযোগ আছে, তৈরি গোলরক্ষক নূর আলম গাজী।
ডিফ্লেকশন হয়ে বল চলে যাচ্ছে গোল লাইন অতিক্রম করলো কর্নার, ফার্স্ট কর্নার। চাপ কিন্তু বাড়াচ্ছে আমড়াডিঙি ভাই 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 কপাল কিন্তু আজকে ফার্স্ট ম্যাচ টাই ব্রেকারে জয়লাভ করেছে, সেকেন্ড ম্যাচ টাই ব্রেকারে জয়লাভ করেছে। First match smart point Ghatpara তারা কিন্তু জেতা ম্যাচ হেরে যায়, ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে ওখানে।
ও হো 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 হো, সুযোগ ছিল,
সুযোগ ছিল সমীর রঞ্জন, টুর্নামেন্টে তার দুটো গোল রয়েছে, ফাইনালি ক্লিয়ারেন্স সোনু, যদিও বল পেয়ে গেছে বাসার বল ডান প্রান্ত বরাবর সুমন একটু অ্যাওয়ে হয়ে গেল। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং রানার্স ট্রফি ডোনেট করেছে আমাদেরকে তুহিন ভুইয়া, আমরা আন্তরিকভাবে তাকেও ধন্যবাদ জানাই।
ব্যাক কিক আমড়াডাঙ্গি ভাই ভাই ভাইপো সংঘের অনুকূলে।
প্রত্যেক খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার ডোনেট করেছে ভবসিন্ধু মণ্ডল, তপন সর্দার এবং Biswajit Sardar. Man of the সিরিজের পুরস্কার ডোনেট করেছে নবদত্তের সূত্র পুঁজিপাড়া। প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। উইনার্স মানি 1 লক্ষ টাকা, রানার্স মানি
সুমন, সুমনের শট, ও হো হো, গোল হবে,
80,000 টাকা। সুমন অফসাইড, প্যাট্রিক অফসাইডে দাঁড়িয়ে।
অফসাইড।
সোনু
সোনাই ব্যাক কিক,
লম্বা শট মাত্র অতিক্রম করে বিপক্ষ অর্ধেক, উদ্দেশ্যই বেঞ্জামিন মণিপুরি ফুটবলার, সরাসরি নূর আলম গাজী বানিয়ে দিয়েছেন বল দেবাকে। দেবা রাইট ফুল ব্যাক, সুমন পাশানো বল, উদ্দেশ্য প্যাট্রিক, সুযোগ ছিল সমীর রঞ্জন, দারুণ ক্রস রেখেছিল সমীর রঞ্জনের পায়ে বল, ব্যাক পাস করা উচিত প্যাট্রিককে। প্যাট্রিক থেকে বাপন, বাপন ওয়েল ডান বাপন নিজের দখলে রেখেছেন বল, বাপন নিজের বল, প্যাট্রিক
গোল! এইমাত্র প্যাট্রিক কিন্তু গোল করে দিল।
আর কবে গোল করবেন বলতে বলতে গোল করেছেন তিনি।
এদিকে দর্শক যেভাবে ব্যাক ভলি করছে,
ভালো চান্সটা পেয়েছিল অমরেশ, তবে প্রশংসা করবো এই জার্সি নাম্বার 9, এত
0 গোলে কিন্তু এগিয়ে গেল মুন্সিঘেরী জয় মা তারা সংঘ।
কন্টিনিউয়াসলি খেলা উপভোগ করছেন তারা।
আর এদিকে কিন্তু আমড়াডিঙি ভাই ভাই ভাইপো সংঘ, তারা কিন্তু 1-0 গোলে পিছিয়ে গেল।
হ্যাটস অফ আপনাদেরকে, কুর্নিশ জানাই, সালাম জানাই, নমস্কার জানাই আপনাদেরকে।
চলছে সেমিফাইনাল ম্যাচ, 80,000 টাকা লড়াই।
রামজয় বল, যার ফলে কিন্তু অফসাইডে ট্যাপে পড়ে যাচ্ছে। নিজের শট নেওয়া উচিত। নালো মুস্তাকিম বল দখলের লড়াই, ভালো খেলছে কিন্তু, নো ডাউট অ্যাবাউট it. এই মুন্সিঘেরী জয় সুমন শট, প্যাট্রিক শট এবং গোল! আবার মাঠে ঢুকছেন
3-0 গোলে কিন্তু এগিয়ে গেল,
মৃত্যুন্দা, আপনি নিজে মারতে এখন আসলে ওদেরকে বের করার জন্য ঢুকছে।
2-0 গোলে কিন্তু এগিয়ে গেল।
2-0। শুভজিৎ, ও দারুণ জায়গা বল পেয়ে গেছেন বিকাশ, ডান পায়ে কাট করছে না, ওখানে সমীর রঞ্জন রয়েছে। স্কোয়ারে অমরেশ, গুড বল, অফসাইডের ফ্ল্যাগ। অমরেশ পারবেন কি ইন্স্যুরেন্স গোলটি তুলতে? কোন রকম ঝুঁকি না নিয়ে ক্লিয়ারেন্স ওখানে ইজাজ, যদিও বল বেরোয়নি। অমরেশ গুড বল, বিকাশ জায়গা খুঁজছেন, সুযোগ আছে, গোল হতে পারে না, অনেকটা সময় নিয়ে ফেললেন ওখানে বিকাশ, আগেই শটটা নেওয়া উচিত ছিল। ফাউল হবে, ফাউল। টাইমে খেলা শুরু করব। আক্রমণে আসছে মুন্সিগেরি, মিসপাস, বিকাশ স্কোয়ারে সুমন, গুড বল, শট নেওয়া উচিত সুমনের, শট এবং গোল, 3-0।
সুমন পেয়েছে, সুমন, সুমন এখন চান্স আছে কিন্তু গোল হবে। 3-0 গোলে কিন্তু জয়লাভ করলো ইতিমধ্যে।
সুতরাং আর কোনো জায়গা নেই, বাঁশি বেজে যাবে রেফারিদের। রেজাল্ট 3-0। বলটা কানেক্ট করবে মুন্সিঘেরী জয়মাতারা একাদশ পৌঁছে গেল ফাইনালে, 80,000 টাকা পকেটে পুরে নিল।
3-0 গোলে কিন্তু আজকের টিমের ফাইনাল টিম 3-0 গোলে জয়লাভ করলো, 80,000 টাকায় পৌঁছে গেল কিন্তু।
কংগ্রেচুলেশন তাদেরকে, ব্যাড লাক।
ভলেন্টিয়ার্সকে বলবো বলটা কানেক্ট করে নিতে, বলটা গুছিয়ে নেবে।
Man of the match Suman, Suman Mukherjee.